Thank you. তাহলে কারা চাউমিন খাবে সন্ধ্যাবেলা সবাই চলে আসো আমাদের বাড়ি।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো মীনাক্ষী লাইফস্টাইল চ্যানেলের আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের জানাই অনেক স্বাগত। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, এখন বাজে সকাল 9টা। তো সকাল সকালেই বর বাজারে গেছিলো, তো বাজার থেকে নিয়ে এসছে মাছ, কিছু সবজি বাজার করে নিয়ে এসছে, আলু, গাটি কচু। আর এই যে মামামের জন্য এখানে কিছু সবজি এনেছে, মানে ওকে দুপুরে যেহেতু খিচুড়ি রান্না করে খাওয়াই, যার জন্য গাজর, বিট এগুলো নিয়ে এসছে। জানো তো আমার এই ছোট্ট মেয়েটা এখন আর ছোট্ট নেই, সে অনেক বড় হয়ে গেছে। তার নিজের খাবারগুলো সে খাবে না, যেমন এই যে ওকে যেই রান্না করে দিই খিচুড়ি, সুজি, এগুলো উনি খাবে না। উনি খাবে আমাদের মশলা জাতীয় খাবার, আমরা যেটা খাই সেগুলোই উনি ভালো খায়। আমি ইউটিউবে একদমই নতুন, তো যারা যারা আমার ভিডিওটা দেখবে তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, এবং যদি আমার ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ও আমার যদি কোনো ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় তো তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্টের মাধ্যমে জানাবে।
আমার এইখানটায় ব্যথা, এই যে এইখানে হাতের এইখানে ব্যথা, একটু ওষুধ ভালো করে ওষুধ লাগিয়ে দাও। দাও, দেবে না? ভালো, thank you. আমার ব্যথা সেরে গেছে। কত ওষুধ লাগিয়ে দিচ্ছে আমার মামা, ব্যথা সেরে গেছে আমার। Thank you.
দেখো সকালবেলা কিন্তু আমাদের একবার রান্না হয়ে গেছে, ঘুগনি রান্না করেছিলাম, যেটা সকালে খেয়ে নিয়েছি।
এগুলো মাছের আঁশ।
এটা হবে দুপুরে রান্না, কারণ দুপুরে বাবা এখনও খায়নি, বাবা কাজে গেছে, তো তার জন্য বর যেহেতু মাছ নিয়ে এসছে এটা কেটে ভেজে রান্না হবে। আমি রান্নাটা করব না, মাই করবে, কারণ এখন মামামকে চান করাবো, ওকে খাওয়াবো, অনেক কাজ আছে তো, যার জন্য আমি রান্নাটা করব না, মাই করবে। এই সবজি কেটে দেওয়া এসব আমি করে দেবো। তারপরেই দেখো, তখন তো দেখলেই মামামের সঙ্গে একটু খুনসুটি করছিলাম ঘরে। তো তারপরে এই যে চলে আসলাম, মা এখন মাছ কাটছে, মাছ কেটে ধুয়ে রান্না বসাবে। তো এই যে চলে আসলাম মামামের জন্য দুপুরের লাঞ্চটা করব, মানে একটু খিচুড়ি করব, গাজর দিয়ে, বিট দিয়ে, আর একটু সামান্য আলু দেবো, ডাল দিয়ে। মামামের না নতুন একটা বায়না হয়েছে, সে কিছুতেই খাবে না। সে তার খিচুড়ি হোক, সুজি হোক, তাকে যেগুলো খাওয়ানো হয় সেগুলো সে খাবে না। তাকে মানে খাওয়াতে যে আমার এত কষ্ট। কিছুদিন ধরে দেখছি একটু ফোনটা চালিয়ে দিলে না ভালো খেয়ে নিচ্ছে। ফোন দেখে যে বাচ্চাদের খাওয়ানো ভালো না সেটা আমি জানি, তবু কী করবো বলো, না খাওয়ার থেকে যদি ফোন দেখে খায় তো সেটা বেশি ভালো না। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সবজিটাও কাটা হয়ে গেছে। তো দেখো এখন সবজিটা ধুয়ে নেব, ধুয়ে তারপরে সিটিতে বসাবো।
খিচুড়ি রান্না করব।
এখানে আছে বিট, গাজর, আলু, ভাত, একটু হলুদ লবণ দিয়েছি। আর এই যে একটু ছোলার ডাল দেবো, ছোলার ডালটা ধুয়ে নিই। চলো খিচুড়িটা বসিয়ে দিয়ে এখানে একটু জল দিয়ে, আর এখানে আছে এই যে লঙ্কা।
এই 5টা সিটির পর এই খিচুড়িটা নামালাম, তো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এটা এখন ওই বাটিটা দিয়ে পেস্ট করে দিয়ে ওকে খাইয়ে দেবো, তারপর ওকে চান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। মামামকে চান করিয়ে ঘুম পাড়িয়ে আস্তে আস্তে দেখি আমার শাশুড়িমার একটা তরকারি রান্না হয়ে গেছে। এটা হচ্ছে প্যাটার তরকারি, বেগুন দিয়ে আলু দিয়ে করেছে। আর এখন আমি এই যে সবজিটা কেটে দিলাম, আলু আর কাটি কচু, এটা দিয়ে এখন এই যে মাছের ঝোলটা হবে। বিকেলের ভিউটা জাস্ট দেখো তোমরা, কত সুন্দর লাগছে। হালকা হালকা রোদ পড়েছে, একদম সূর্য অস্ত যাওয়ার আগের মুহূর্তটা। শরতের এই অপরূপ সৌন্দর্য বলেই দিচ্ছে যে মা আসছে। হাতে গোনা আর কয়েকটা দিন, তারপরেই তো দুর্গাপুজো। আর এদিকে দেখো তাল কুড়াতে চলে এসেছি তাল গাছতলায়। আমার তাল কুড়াতে খুবই ভালো লাগে ছোটোবেলা থেকেই, মানে আমাদের নিজস্ব দুটো গাছ ছিল তালের গাছ, সেখানেও আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে তাল কুড়াতে যেতাম। তাল কুড়ানো যেন আলাদাই একটা ভালোবাসা। এখানে দেখো কত তাল পড়ে আছে, কিন্তু এই তালগুলোই বাজার থেকে কিনে কিনে আনতে গেলে কত দাম। কিন্তু গ্রামের তাল গাছতলায় যেই তালটা পড়বে, যে পাবে তালটা তার হয়ে যায়।
কি ফুল তুলেছ? গোলাপি ফুল তুলেছ? এটা তো জবা ফুল। বাবা thank you, আমাকে দাও। Thank you. একটা জবা পড়ে গেল। কোন ফুলটা নেবে? কোনটা নেবে? ওইটা নেবে? ওইটা ছিঁড়ে দিতে হবে? কোনটা? এটা নেবে? এটা যদি ওই যাদের ফুল গাছ তারা বকা দেয় তখন? এটা তো আমাদের ফুল নয় মা। এই যে না, এই যে না, বাড়ি গিয়ে পুজো দিতে হবে কিন্তু, পুজো দেবো আমরা। হ্যাঁ না ধরো।
মাম্মামকে নিয়ে একটু বিকেলবেলা রাস্তায় বেরিয়েছিলাম ঘুরতে, তো তাকে এখন এই ফুল গাছ থেকে ফুল পেড়ে দিতে হবে।
Thank you বলো, thank you বলো, thank you, welcome.
তাকে দুটো অলরেডি ফুল পাড়া হয়ে গেছে তার, তাও বলছে এটা পেড়ে দাও, এটা পেড়ে দাও।
চলো বাবা বাড়ি চলো।
তো বাচ্চারা তো বায়না করতে থাকে। এই যে তারপর বাড়ি ফিরে এসে সন্ধ্যা টন্ধা দিলাম। তো বিকেলে যেহেতু আমাদের খাওয়াটা হয়েছে তো সেরকম একটা খিদে নেই, তো ভাবছিলাম রাত্রে আর কিছু খাবো না। তো বর মশাই বললো যে চাউমিনটা এনেছি, চাউমিনটা করো।
এই চাউমিনটা বানাও তো।
আবার এখন চাউমিন বানাতে হবে? একটু আর মাছ ভাত খেলাম, আমার তো আর খিদে নেই, তাও এখন আবার কি বাবা
হ্যাঁ, তা আজকে চাউমিনই খাবো, আর ভাত খাবো না রাতে, ওই জন্য চাউমিন খাবো। এখন সন্ধ্যাবেলায় এখন একটু চাউমিন খাবো।
চাটনি নেবা তুমি? না
মামাম চাটনি ভালো খাচ্ছ তুমি?
খাও, আরো দেবো এই হাতে?
বা হাত দিয়ে কেউ খায় নাকি?
খাও খাও খাও, বাবাকে দিচ্ছ?
খাবো মা, তুমি খাও, তুমি ভালো খাও,
মানে এই যে ডিম এনেছো, এই একটা চাউমিনে তো চারটে ডিম লাগে
যা লাগে তাই দাও, বেশি করে দাও, খেয়ে নেবো, কি আছে।
না? একটা চাউমিনে চারটে ডিম লাগে নাকি? দুটো দেই
বাদ বাকিগুলো গাইস খাবে, আমাদের যে দর্শক আছে, ভিউসরা আছে, তারা খাবে। চারটেই দিয়ে দাও।
তাহলে কারা চাউমিন খাবে সন্ধ্যাবেলা? সবাই চলে আসো আমাদের বাড়ি।
দেখো এদিকে আমার চাউমিনটা হয়ে এসছে।
আমার অবস্থাটা কি একবার দেখো, চাউমিন রান্না করতে এসে পুরো ঘেমে গেছি, পুরো ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছি। আবার এদিকে খুন্তিটাও পাচ্ছি না, বোধহয় ঘরের সামনে আছে, মা ধুয়ে দিয়েছে, এর জন্য হাতা দিয়ে চাউমিন রান্না করছি। তো এই যে চাউমিন নিয়ে বসে পড়েছি, সস দিয়ে মেখে খাচ্ছি। ভালোই। টিচার, টিচার মানে শিক্ষক। কোনটা ঘর বানাচ্ছে?
তো খাওয়া দাওয়া শেষ করে এই যে মামামকে একটু বই নিয়ে বসিয়েছি। ঘড়ির কাঁটা 10টা ছুঁই ছুঁই, তো ভিডিওটাও আর বেশি বড় করব না, মামামও এখন ঘুমিয়ে পড়বে। তো আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, একটা লাইক ও একটা কমেন্ট করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে।